আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বায়োগ্যাস নিয়ে রাজ্য স্তরে দুদিনের প্রশিক্ষণ শিবির শুরু হলো মন্তেশ্বরে। বর্ধমান, বীরভূম, হাওড়া, পুরুলিয়া বিভিন্ন জেলার পঞ্চায়েত স্তরের নির্মাণ সহায়ক সহ পরিবেশ সংক্রান্ত বিষয়ে কাজ করা প্রতিনিধিদের নিয়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির চত্বরে সোমবার থেকে আজ মঙ্গলবার দুদিনের প্রশিক্ষণ শিবির হয়। ছিলেন উত্তর পূর্ব জেলার পরিষদের সদস্য বা শাসক কাজল রায়, বর্ধমান মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, মন্তেশ্বরের যুগ্ম বিডিও সোমনাথ সাউ, বর্ধমান জেলা পরিষদের চিরঞ্জিত প্রামাণিক সহ দুর্গাপুর থেকে আসা বৈজ্ঞানিক প্রশিক্ষক আধিকারিকরা। বিডিও বলেন, এলাকার কর্মসংস্থানের লক্ষ্যে মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের গালাতুন ডাঙ্গার সরকারি উদ্যোগে গোবর গ্যাসের প্রকল্প তৈরির কাজ চলছে দ্রুত গতিতে। এলাকার কয়েকশো গরু মহিষ পালনকারী পরিবারকে চিহ্নিত করা হয়েছে। তাদের পালন করা গরুর গোবর সংগ্রহ করে তার থেকে গোবর গ্যাস উৎপাদন করা হবে। উৎপাদিত গোবর গ্যাসের মাধ্যমে এলাকার কমিউনিটি কিচেন তৈরি করা হবে। সে সমস্ত পরিবার গোবর সরবরাহ করবেন, সে সমস্ত পরিবারের মানুষজনদের ওই জ্বালানি ব্যবহারের সুযোগ দেওয়া হবে। পাশাপাশি ব্যবহৃত গোবরের অবশিষ্ট অংশ গালাতুন ডাঙ্গা এলাকায় চাষ করা এবং কলা চাষ, খোসা এবং কচুরিপানার সাথে মিশিয়ে জৈব সার উৎপাদনের কাজে ব্যবহৃত করা হবে। এতে বেশ কিছু মানুষের কর্মসংস্থান হবে এবং অন্যদিকে পরিবেশ দূষণ খানিকটা রক্ষা পাবে। বিডিওর দাবি, পূর্ব বর্ধমান জেলার প্রথম এই ধরনের প্রকল্প তৈরির উদ্যোগ নেওয়া হলো। প্রশিক্ষণ নিয়ে নিজেদের এলাকায় যাতে এই ধরনের প্রকল্প গড়ে তুলতে বা পরিবেশকে নির্মল ও স্বচ্ছতা রাখতে এই ধরনের প্রশিক্ষণের আয়োজন করেন। জেলার জেপি, জেলা শাসক কাজল রায় এবং মন্তেশ্বরের যুগ্ম বিডিও সোমনাথ সাউয়ের এক প্রশিক্ষণ প্রতিনিধি আমাদের জানালেন, এই বায়োগ্যাস নিয়ে এই সমস্ত পরিকল্পনা সাধুবাদ জানায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এবার এইখানে যে চলে এলো, এইটাই হচ্ছে এই পাইপটা যেটার উপরে ডোমটা উঠবে না, ঠিক আছে? এইখানে দুটো জিনিস আছে, এই দুটো জিনিস এখানে নেই, সেইটা আমরা ইউটিলাইজ করে তারপরে আপনি যেখানে নিয়ে গেলে তাহলে। এরপরে চলে এলো এইখান থেকে ওই দুটো চেম্বার, একটা চেম্বারে আপনার স্লারি, একটা চেম্বারে ওয়াটার, মানে স্লারি ওয়াটার। এই স্লারি ওয়াটারটা আবার রিসাইকেলড হয়ে এখানে আসে। এইটা হচ্ছে এই পুরো।
ওই এইখানের এই কনস্ট্রাকশন রিলেটেড ট্রেনিং দিচ্ছেন দুর্গাপুরের সিএসআইআর। তো রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন টেকনিক্যাল পার্সন, এনএস, বিভিন্ন যারা কনস্ট্রাকশন ওয়ার্কার, ম্যাসন, তা তাদেরকে একটা এনে এখানে একটা রেসিডেন্সিয়াল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এটা সেকেন্ড ফেজে, এর আগে ফার্স্ট ফেজে আমাদের ডিসেম্বর মাসে হয়েছিল, এটা সেকেন্ড ফেজের ট্রেনিং।
কদিনের ট্রেনিং এটা?
এটা দুদিনের ট্রেনিং, গতকাল এবং আজকে।
প্রতিনিধির সংখ্যা কত আছে স্যার?
এখানে পার্টিসিপেন্টের যেটা আমাদের স্টেট থেকে লিস্ট পাঠানো হয়েছিল সেখানে বাহান্ন জন ছিল, কিন্তু এখানে উপস্থিত হয়েছে তার তার চেয়ে কিছু সংখ্যক কম,
কত?
চল্লিশ জন মতো উপস্থিত হয়েছে।
কোন কোন জেলা থেকে এসেছেন স্যার?
বিভিন্ন জেলা থেকে, পুরুলিয়া আছে, আমাদের পূর্ব মেদিনীপুর আছে, পশ্চিম মেদিনীপুর আছে, উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে আপনার দার্জিলিং, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গা থেকে এসেছে।
আচ্ছা স্যার, এই কে কে উপস্থিত আছেন?
গতকাল এখানে ছিলেন সেক্রেটারি জেলা পরিষদ স্যার, আর আজকে এসেছিলেন A D M, additional district magistrate Z P, এনারা উপস্থিত ছিলেন।
তা এই যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এদের কাজ কি, যাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
এনারা এখান থেকে দেখে গিয়ে ওনাদের যে ব্লকে এই ধরনের প্রজেক্ট যা যা যখন করবেন তাতে বিভিন্ন ধরনের টেকনিক্যাল ডিফিকাল্টিস যাতে প্রবলেমের সম্মুখীন হতে না হয়, সেই বিষয়গুলো এখান থেকে ওনারা শিখে গেলেন।
দুদিনের ট্রেনিং, এটা রাজ্যব্যাপী?
দুদিনের ট্রেনিং রাজ্যব্যাপী নয়, আমাদের ব্লকে হচ্ছে, সমস্ত রাজ্যের বিভিন্ন জেলা থেকে লোক।
মানে ট্রেনিংটা ট্রেনিংটা রাজ্যের তো?
হ্যাঁ, ট্রেনিংটা রাজ্য
তা এই ট্রেনিংটা আজকেই শেষ নাকি?
আজকেই শেষ হয়ে যাচ্ছে।
আর পরবর্তী ক্ষেত্রে আর ট্রেনিং হবে নাকি?
আর একটা ফাইনাল স্টেজের ট্রেনিং হবে।
বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
কোথায় এসেছেন,
আমি এখানে এসেছি আমাদের এই মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি, মন্তেশ্বর ব্লকে।
কি উদ্দেশ্যে এসেছেন,
এখানে এসেছি আমরা দুদিনের একটা ট্রেনিংয়ে, বায়োগ্যাস প্ল্যান্টের ওপর ট্রেনিংটা হচ্ছে।
কোথায় হচ্ছে এটা?
হচ্ছে এখানে পঞ্চায়েত সমিতির মিটিং হলে হচ্ছে,
মানে এটা কি স্টেট লেভেলে?
State level
আপনারা কি কিসের উপর ট্রেনিং নিচ্ছেন?
বায়োগ্যাস প্ল্যান্টের ওপর।
বায়োগ্যাস। কোথা থেকে ট্রেনার এসেছেন?
ট্রেনাররা এসছেন আমাদের দুর্গাপুর সিএমআরআই থেকে এসছেন, আমাদের এখানে লোকালি আমার বীরভূম ডিস্ট্রিক্ট যে জেলা পরিষদ আছে, বীরভূম জেলা, বর্ধমান জেলা পরিষদ, সেখান থেকে এসছেন।
হ্যাঁ,
প্লাস আমাদের এখানে ব্লকের আছেন বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওনারা ট্রেনিং দিচ্ছেন।
কতজন প্রতিনিধি আছেন আপনারা?
আমরা এখন এই মুহূর্তে আপনাকে টোটালটা বলবো না, তো গতবারে আমরা ছিলাম প্রায় চল্লিশ জন ছিলাম, এবারেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারও সেইরকমই এবারও সেইরকমই আছেন। তা আপনারা এই ট্রেনিং নিয়ে গিয়ে কী করবেন?
আমরা এই ট্রেনিংটা নিয়ে গিয়ে আমাদের ডিস্ট্রিক্টে যে সমস্ত জায়গাতে আমাদের গরু বেশি আছে সেই সমস্ত, কারণ মেন তো গরুর আমাদের গোবরটা, সেই সমস্ত জায়গা আমরা এই বায়োগ্যাস প্ল্যান্টটাকে যাতে আবার ওখানে করা যায় সেটার জন্যই আমরা এখানে এসেছি সেই ট্রেনিংটা নিতে, যাতে আমরা ওখানে গিয়ে আমরা এই বায়োগ্যাস প্ল্যান্টটা তৈরি করতে পারি।
তৈরি করে দেবেন। তা আপনারা এই যে ট্রেনিং নিলেন, এই ট্রেনিংয়ে আপনারা কতটা উপকৃত হলেন?
ট্রেনিংটা আমাদের জাস্ট যে এটা দ্বিতীয় তিন ধাপের ট্রেনিং হবে। আমরা ডিসেম্বরে এসেছিলাম, তখন দুদিন ট্রেনিং নিয়েছি। এখন আমাদের দুদিনের ট্রেনিং হবে আজ আর কাল, আগামীকাল। আবার নেক্সট টাইম আবার তিন থেকে চার মাস পর আবার দুদিনের ট্রেনিং হবে, তবে কমপ্লিট হবে তিনটে ফেজের ট্রেনিংটা।
প্রজেক্টটা চলছে, এটা আমাদের রাজ্যের পাইলট প্রজেক্ট, এসবিএম প্রকল্পের আন্ডারে এই গোবর্ধন প্রজেক্ট হচ্ছে, সেইটা আমরা দেখতে এসেছিলাম, তার কি পরিস্থিতি, কতদূর কাজ অগ্রগতি কী হয়েছে।
এখানে প্রশিক্ষণ চলছে?
প্রশিক্ষণ চলছে, যেহেতু এটা আমাদের রাজ্যের একটা পাইলট প্রজেক্ট, তো এখান থেকে আমাদের যে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর, তারা এখানে একটা প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছেন এবং সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকেও প্রশিক্ষণ চলছে। তো বিভিন্ন জেলা থেকেও তারা এসছেন, তারা প্রশিক্ষণ নিচ্ছেন। D M madam.
এই প্রজেক্টটা কি এই জেলার মধ্যে এটা প্রথম?
হ্যাঁ, এই জেলায় প্রথম এবং রাজ্যের মধ্যেও এটা আমাদের সেরকমভাবে এটা পাইলট প্রজেক্টই আছে রাজ্যের পাইলট।
এই প্রজেক্ট হওয়ার পর এই এলাকার মানুষ কর্মসংস্থানের কি ব্যবস্থা হবে?
অবশ্যই হবে, কারণ দেনুর গ্রাম পঞ্চায়েতে যেখানে আমরা এই প্রজেক্টটা নিয়েছি, বিডিও সাহেব যে জায়গাটা সিলেক্ট করেছেন সেখানে অনেক গোয়ালা পরিবারের বাস আছে। তো সেই গোয়ালা পরিবারের যারা আছেন তারা এটা উপকৃত হবেন। তাদের জন্য আমরা একটা ওখানে কিচেন সেট করছি। ওই বায়োগ্যাস থেকে যে গ্যাস বেরোবে সেইটা দিয়ে ওখানে তারা ছানা তৈরি করতে পারবেন বা দুধের বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারবেন। তারপর সেটা বিক্রি করে নিজেরা অর্থ উপার্জনও করতে পারবে। সুতরাং সেখানে অনেকটাই কিন্তু আপনাদের কর্মসংস্থান হবে ওইখানের জনগণের।
আচ্ছা, এটা কোন ইয়ে থেকে হচ্ছে প্রজেক্টটা?
এটা হচ্ছে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ এসবিএমজি প্রজেক্ট যেটা আছে, সেই প্রজেক্টের আন্ডারেই এখানে ফান্ডিং।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।